P T E new update from seventh August two thousand twenty-five। তো দুই হাজার পঁচিশ সালের সাত তারিখ থেকে, আগস্টের সাত তারিখ থেকে আপনাদের PTE টেস্টে পরিবর্তন আসছে। এখন PTE টেস্টে পরিবর্তন আসছে আর আমি লেসন নিয়ে আসবো না, এটা তো হতে পারে না। তো যত ধরনের পরিবর্তন আমরা চেষ্টা করছি খুব শীঘ্র এবং দ্রুত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আপডেট পাওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে আমরা আপলোড দিয়ে দিয়েছিলাম, কিন্তু ভিডিও মেক করতে এবং আমাদের ভিডিওর একটা স্লট থাকে, তো সেজন্য একটু দেরি হয়ে গেছে। তো এই জন্য আমরা হচ্ছে শুক্রবারে চলে এসেছি। এখন আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। আমাদের এই শুক্রবারের জন্য অলরেডি লেসন মেক করা ছিল। জাস্ট ইলেভেন্থ আওয়ারে আমরা যখন জানতে পারলাম, আমরা ভাবলাম যে আসলে আমরা এক সপ্তাহ ওয়েট না করি, দ্রুত আপনাদের জন্য লেসন মেক করে দেই। দেখুন, সবার আগের যে পরিবর্তন এবং সবচেয়ে বেশি আলোচিত যেটা বিষয় সেটা হচ্ছে আপনাদের PTE তে আগে টোটাল কোয়েশ্চেন টাইপ ছিল টোয়েন্টি, মানে বিশ, আর পার্সোনাল ইন্ট্রোডাকশন সহ যদি আমরা ধরি তাহলে ছিল একুশ। এখন আপনার স্পিকিং এ পার্সোনাল ইন্ট্রোডাকশন বাদ দিলে কোয়েশ্চেন টাইপ ছিল পাঁচটা, এখন আরো দুইটা অ্যাড হয়েছে, তার মানে টোটাল স্পিকিং এ কোয়েশ্চেন টাইপ হয়েছে সাতটা। এর ভিতরে একটা হচ্ছে রেসপন্ড টু আ সিচুয়েশন, আরেকটা হচ্ছে summarize to the group discussion. এখন রেসপন্ড টু আ সিচুয়েশন নতুন কিছু না, এই কোয়েশ্চেন টাইপটা PTE কোরের ক্ষেত্রে ছিল। আপনারা যদি না জানেন আমি একটু বলে দিচ্ছি, PTE কোর কাদের জন্য? যারা হচ্ছে কানাডাতে ইমিগ্রেশন পারপাস যাবেন তাদের জন্য হচ্ছে PTE কোর। তো PTE কোরটা বলতে পারেন আপনার আইএলটিএস এর সাথে যদি আমরা তুলনা দিই তাহলে হচ্ছে আইএলটিএস জেনারেল ট্রেনিং এবং PTE কোর একই জিনিস বা একই ফ্যাক্টর। ওকে, এখন সেখানে রেসপন্ড টু আ সিচুয়েশন আগে থেকে ছিল, এখন সেটা এখানেও চলে এসেছে, that means একাডেমিকেও চলে এসেছে। এর সাথে যেটা হোললি নিউ আইডিয়া সেটা হচ্ছে সামারাইজ the group discussion. এখন গ্রুপ ডিসকাশন এবং রিটেল লেকচার প্রায় কাছাকাছি। এখন রিটেল লেকচারে যেটা ছিল এটা সম্পূর্ণ একটা একাডেমিক টপিক ছিল এবং একজন বা দুইজন স্পিকার ছিল। যেহেতু এখানে গ্রুপ ডিসকাশন, এখানে দুই বা তার অধিক স্পিকার থাকবে, কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করবে। এখন সে আলোচনাটা মোর লাইকলি একাডেমিক টপিক নিয়ে হওয়ার কথা, যেহেতু একাডেমিকেই এই টপিকটা এসেছে বা পরিবর্তনটা হয়েছে, তো নর্মালি সেটাই হওয়ার কথা। তো এই জিনিসগুলো আজকে আমরা ডিটেইলে জানবো, কোন কোয়েশ্চেন টাইপে এবং আরো কিছু পরিবর্তন এসেছে। যেমন আপনার এমসিকিউ, লিসনিং রিডিং এর যে এমসিকিউ ছিল সেগুলোতে কোয়েশ্চেন কম ছিল, এখন এটা বাড়ানো হয়েছে। তারপর কিছু কিছু কোয়েশ্চেন টাইপ, বিশেষ করে দুইটা কোয়েশ্চেন টাইপ আপনারা জানেন, ইমেজ ডেসক্রাইব এবং রিটেল লেকচার, এগুলো হিউম্যানয়েড ছিল, এখন এর সাথে আরো কিছু হিউম্যানয়েড হয়েছে। মানে যেগুলো যেগুলো নর্মালি লেখা বা আমাদের বলতে হয় নিজেদের থেকে, সেখানে সবগুলোতে এখন হিউম্যান আপনার হচ্ছে রিভিউ হবে। তো এই ধরনের অনেকগুলো পরিবর্তন এসেছে। চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিন এবং টোটাল জিনিসগুলো আরো ডিটেলসে দেখিয়ে নিয়ে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Major changes in P T E academic and P T E U K V I. Academic U K V I, অনেকে প্রশ্ন করে থাকেন ইউকেভিআই জিনিসটা কি। তো PTE একাডেমিক এবং ইউকেভিআই এর মধ্যে আসলে তেমন কোনো কোয়েশ্চেন ডিফারেন্স নেই, পার্থক্যটা হচ্ছে শুধুমাত্র রেজিস্ট্রেশন করার সময়। ঠিক যেমন আইএলটিএস রেগুলার এবং আইএলটিএস ইউকেভিআই এর মধ্যে যে পার্থক্য, PTE একাডেমিক এবং ইউকেভিআই এর ভিতরে সেম পার্থক্য। কবে থেকে? Seven August two thousand twenty five, এটা একটা বার্নিং ডেট। সাত তারিখ, আগস্টের সাত তারিখ থেকে আপনার নতুন যে কোয়েশ্চেন টাইপ দুইটা ইনক্লুড হচ্ছে, তার মানে টু নিউ কোয়েশ্চেন টাইপস। তাহলে চলুন আমরা একটু দেখি প্রথমে কোয়েশ্চেন টাইপ দুইটা কি। এখন এর ভিতরে কথা হচ্ছে, if you thought it was just two new question types, you are in for a surprise. Pearson has rolled out a complete overhaul from content weighing to human reviews and new scoring criteria. সবার আগে এই সবগুলো কোয়েশ্চেন টাইপ এখন কিসে হবে? আপনার হিউম্যান রিভিউ হবে, বিশেষ করে কন্টেন্ট পার্টটা। আগে এই কিছুদিন আগে আপনার হচ্ছে একটা আপডেটের মাধ্যমে ডেসক্রাইব ইভেন্ট এবং রিটেল লেকচার, বিশেষ করে স্পিকিং এর দুই দুইটা পার্ট, এই দুইটা পার্টকে হিউম্যানয়েড করা হয়েছে। এখন এর পাশাপাশি আরো তিনটা রেসপন্ড টু আ সিচুয়েশন, এটা একটা টুইস্ট আছে, এটা হচ্ছে PTE কোরের ক্ষেত্রে আগে থেকে ছিল, এটা এখন একাডেমিকের ক্ষেত্রেও অ্যাড করে দেওয়া হয়েছে। PTE কোরের জন্য এটা আগে থেকেই ছিল রিটেল লেকচারের এগেনস্টে, এখন এটার এগেনস্ট সাথে এটা দিয়ে দেওয়া হয়েছে। সামারাইজ গ্রুপ ডিসকাশন, এখন রিটেল লেকচার কি হচ্ছে ঘটনা, এখানে একজন বলতো আলোচনা, এবার একটা গ্রুপ ডিসকাশন হবে, মোর লাইকলি একাডেমিক টপিক নিয়ে আলোচনা হওয়ার কথা, তো সেটা এবং সামারাইজ রিটেন টেক্সট, এই সবগুলোর কন্টেন্ট পার্ট এখন কে দেখবে? একজন হিউম্যান দেখবে। তার মানে হচ্ছে বুঝতেই পারছেন ঘটনা একটু অন্যদিকে চলে যাচ্ছে। Okay, essay now human reviewed for content পার্টটা এখন হচ্ছে আপনার হিউম্যানের মাধ্যমে দেখা হবে। ওকে, তো কন্টেন্টের ক্ষেত্রে আপনার হচ্ছে আপনার আগে ছিল তিন, এখন আপনার এটা আর কিসের মাধ্যমে দেখা হবে না, আপনার content is not reviewed by human. Development structure and coherence, এই জায়গাটাতে আপনার হচ্ছে রিভিউ করবে হিউম্যান। এখন সিক্স মার্কস, আগে ছিল কত? দুই mark. General linguistic range six marks was two reviewed by human. Templates will likely not work anymore. তার মানে আমরা যদি এখন হুবহু কোনো টেমপ্লেট ব্যবহার করি তাহলে এটা আর কাজে লাগবে না। তো মোটামুটি মাথায় রাখেন, এসে আগেও একটা আসতো, এখনো একটাই আসবে, কিন্তু আপনার হচ্ছে ডেভেলপমেন্ট স্ট্রাকচার, কোহেরেন্স এবং জেনারেল লিঙ্গুইস্টিক রেঞ্জ যেগুলো আছে এগুলো সব এখন হিউম্যান, মানে ওভারঅল হিউম্যান এখন হচ্ছে এটা দেখবে। ওকে, এরপরে two new question types added.
তো আগে আমাদের টোটাল কোয়েশ্চেন টাইপ ছিল টোয়েন্টি প্লাস একটা অপশনাল ছিল, সেটা হচ্ছে পার্সোনাল ইন্ট্রোডাকশন। এখন এই বিশের সাথে আরো দুইটা অ্যাড হয়ে টোটাল হয়ে গেছে টোয়েন্টি টু। আর যদি আমরা পার্সোনাল ইন্ট্রোডাকশন সহ ধরি তাহলে হচ্ছে আপনার তেইশ ধরনের হয়ে যাবে, টোয়েন্টি থ্রি হয়ে যাবে এখানে। ওকে, এখন নতুন question type, summarize group discussion. প্রশ্ন আসবে দুই থেকে তিনটা, স্কোরিং যাবে কোথায়? স্পিকিং এবং listening A. Content focus six marks, respond to a situation দুই থেকে তিনটা, স্কোরিং শুধুমাত্র আপনার স্পিকিং এর ক্ষেত্রে, এবং তারপরে হচ্ছে কন্টেন্ট ফোকাস হচ্ছে সিক্স। তো তার মানে দেখা যাচ্ছে যে সামারাইজ গ্রুপ ডিসকাশন এখানে হচ্ছে আপনার তিন মার্ক, এখানে আপনার ভাগ হয়ে যাবে স্পিকিং এবং লিসনিং এ। Are reading এর ক্ষেত্রে রেসপন্ড টু আ সিচুয়েশনের ক্ষেত্রে শুধুমাত্র আপনার স্পিকিং পার্ট আপনার যাবে সিক্স মার্কস। এখন ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রে আপনার হচ্ছে কন্টেন্ট নাও সিক্স মার্কস, আগে যেটা ছিল পাঁচ। রিটেল লেকচারের ক্ষেত্রে কন্টেন্ট এখন সিক্স, আগে যেটা ছিল পাঁচ, তার মানে কন্টেন্টের মার্ক বাড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে আপনার fixed two question, summarize written text দুইটা ছিল, ওয়াজ ওয়ান টু টু, এখন দুইটা আসবে একদম বাধ্যতামূলক। তারপরে কন্টেন্ট ফোর মার্কস, আগে ছিল two. Direct introduction to paraphrase, আপনার হচ্ছে এখানে প্যারাফ্রেজের যে বিষয়টা এটা চলে আসবে, বোঝা যাচ্ছে আর কি। তারপরে হচ্ছে essay writing, still one question, তো এটা দেখা যাচ্ছে মোটামুটি এটার ক্ষেত্রে কোয়েশ্চেন একটাই আসবে। এরপরে হচ্ছে আপনার use of collocations variety is essential here. Reading section changes, M C Q single and multiple answers, আগে ছিল দুই থেকে তিনটা আসতো, মানে এখন আসবে দুই থেকে তিনটা, আগে ছিল এক থেকে দুইটা, তার মানে এটা এখন বাধ্যতামূলক হয়ে গেছে। No longer optional, they matter, এটাও এখন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কাজ করবে। লিসনিং সেকশন চেঞ্জেস, এখানে কি চেঞ্জ আসছে? সামারাইজ স্পোকেন টেক্সট একটাই থাকবে, কিন্তু কন্টেন্ট স্কোর আপনার হচ্ছে চার, আগে ছিল দুই। লিসনিং এমসিকিউর ক্ষেত্রেও আগে ছিল এক থেকে দুইটা, এখন থাকবে দুই থেকে তিনটা। যদিও এরকম আসলে জটিল আপনার ইসের ভিতরে যাওয়ার দরকার নাই, তো আপনারা হচ্ছে আপাতত যেটা মাথায় রাখেন সেটা হচ্ছে যে কম বেশি সবগুলোতেই পরিবর্তন আসছে, তার সাথে আপনার দুইটা নতুন কোয়েশ্চেন আপনাকে ফেস করতে হবে, সেটা হচ্ছে একটা রেসপন্ড টু আ সিচুয়েশন আর একটা হচ্ছে summary of group discussion. Okay, summarize of group discussion, এই যে দুইটা কোয়েশ্চেন টাইপ, এই দুইটা এখন আপনাকে ফেস করতে হবে। মোটামুটি আপনি এটা নিশ্চিত থাকেন এই কোয়েশ্চেন টাইপ আসতে যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত আশা করি আপনারা ডিটেলস দেখলেন এবং জানলেন। এখন এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে আপনাদের জিমেল আইডিটা ভিডিওতে কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে পিডিএফটা দিয়ে দিব। তাহলে আপনাদের জন্য সবগুলো বিষয় একসাথে মুখস্থ রাখার প্রয়োজন পড়বে না, আপনারা সহজেই আপনারা চেক করতে পারবেন দু একবার যদি দেখার দরকার হয়। তো এই বিষয়গুলো দেখলেন। এখন কথা হচ্ছে এতে কি PTE একদম সহজ হলো নাকি কঠিন হলো? আমি মনে করি আরো সহজ হলো। কেন? কারণ হচ্ছে এখন আপনি আরো ভালো বলার জায়গা পাবেন। আপনারা জানেন PTE তে নর্মালি ফর্টি সেকেন্ডস এর উপরে কথাই বলতে হয় না। তো আপনি এই যে ফর্টি সেকেন্ডস বলবেন, তো ফর্টি সেকেন্ডস বলবেন, ভালো কথা। তো এই ফর্টি সেকেন্ডস বলতে যে আপনার হচ্ছে যে বিষয়গুলো আসতেছে সেগুলো আপনি একটু চেক আউট করেন, that's it, তাহলে তো হয়ে যাচ্ছে। এখানে আলাদা করে আর কোনো প্যারা নেওয়ার দরকার পড়তেছে না। সুতরাং আপনি একটু ঠান্ডা মাথায় বিষয়গুলো চিন্তা করেন। এবং রেসপন্ড টু আ সিচুয়েশন, এটার লেসন অলরেডি আমাদের চ্যানেলে আছে। আপনি যদি PTE একাডেমিক যে প্লেলিস্ট আছে ওখানে যান, এটার জন্য পেয়ে যাবেন। যদি না পান আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আর সামারাইজ the group discussion, এটা নিয়ে খুব শীঘ্রই হোপফুলি নেক্সট ফ্রাইডেতে লেসন আসবে এবং হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা এটা নিয়ে কাজ করার চেষ্টা করবো, যেন আপনাদের মানে কোনো ঘাটতি না পড়ে প্রিপারেশন। যতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আমরা জাস্ট আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি, we are just one comment away from. যে কোনো সমস্যা just reach out, we will be there for you ইনশাআল্লাহ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.